আমাদের নেতা দেশনায়ক নায়ক জনাব তারেক রহমান শিক্ষার মান উন্নয়নের জন্য ব্যাপক উদ্যোগ নিয়েছেন সেই লক্ষ্যে আমার নেতা জনাব মশিদ রহমান রনি ভাই বিভিন্ন স্কুল মাদ্রাসায় উনি কাজ করে যাচ্ছেন আমরা চাই মাদ্রাসা এবং স্কুল কলেজের সামনে বিএনপি যদি ক্ষমতায় আসে রাষ্ট্র পরিচালনার জন্য শিক্ষার মান উন্নয়নের জন্য তারা কাজ করবে সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি বিতর অনুষ্ঠানের আজকে যিনি আয়োজন করেছেন বিশ্বভাই তাকে ধন্যবাদ জানাচ্ছি

আপনাদেরটা জানতে পারেন না আপনাদের দেখতেছেন যে আপনাদের কি কি সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা অনেক সময় আপনাদের কাছে এসে দাঁড়াতে পাইনি তো এখন একটি সময় হয়েছে সেই সময় যে আমরা কাজলাগেতে চাচ্ছি। আমরা চাই যে আপনাদের সাথে থেকে এবং আপনাদেরকে নিয়ে এই নয়াঙ্গুন স্কেটি আধুনিক রাষ্ট্র নয়াঙ্গুন গঠন করার ক্ষেত্রে কাজ করতে চাই এখানে যারা আপনারা বসে আছেন কোরানের পক্ষই আপনারা সব সময় আপনাদেরকে আমাদের নেতা নবিকা সাল্লাই সাল্লাম তিনি কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসেন এবং আপনাদের জন্য তিনি সবসময় দোয়াও করেছেন যেন আপনারা সুশিক্ষা শিক্ষিত হয়ে এই দেশকে আলোর আলোকিত করেন এবং ইসলামিক ইসলামের মাধ্যমে ধর্মের মাধ্যমে রাষ্ট্রটাকে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে পরিচিত করা যায় সেই ক্ষেত্রে সবসময় করি তিনি চান যে আপনাদের হাত দিয়ে বা আপনাদের যারা আপনাদের কোরআনকে নিয়ে যারা দেখেন মাধ্যমে সমাজকে আলোকিত করতে চান আপনাদেরকে কিন্তু আমাদের নবী সাল্লাম অনেক পছন্দ করেন অনেক ভালোবাসেন এবং আপনাদের জন্য কি করেন সবসময় দোয়া করে থাকে দোয়া করেছিল আমাদের না আমাদের আমরা যার অনুসারী আমরা যার অনু যাকে অনুসরণ করি অনুকরণ করি যার অনুসরণ অনুকরণের মাধ্যমে কোরআনের কোরআনকে বিশ্বাস করি কোরআনকে বুকে ধারণ করি সে নবীক সাল্লা সাল্লামের মাধ্যমে আমরা আপনাদের কিছুটা হলে আপনাদের মাধ্যমে সেটা প্রকাশ করতে চাই সমাজে যার ধরুন আজকে আমাদের নেতা জনাব তারেক জন্মদিন উপলক্ষে আপনার আপনাদের কাছে এসেছি এই যে কোরআনের কোরআন শরীফ এবং শিক্ষা সামগ্রী বিতরণ করে করার জন্য আপনাদের কাছে এসেছি আপনারা অত্যন্ত ভাগ্যবান একজন মানুষ যে আপনাদেরকে আপনাদেরকে এই কোরআন শরীফের মাধ্যমে আপনাদেরকে আল্লাহ খুব পছন্দ করেন এবং আল্লাহ চান যে দিনের যে আলো ছড়ানোর জন্য আপনাদের মাধ্যমে সেটি করতে চান আমরা সারাদিন অনেক ধরাই অনেক কষ্ট করি কিন্তু সেই কষ্টটের ভিতরে কিন্তু অনেক ধরনের মিথ্যা কথা মানুষকে মিথ্যা জুলি দিয়ে মানুষকে মানুষের ক্ষতি করা মানুষ অন্যায় কাজে অবতারিত করা আমরা সেই কাজটি অনেক সময় করে থাকি যেমন করে মিথ্যা কথার মাধ্যমে মানুষকে অনেক ধরনের ক্ষতি সাধন আমরা করে থাকি কিন্তু আপনারা সারাদিন সকাল ভোরের আগে তাহাজুদ নামাজ পড়েন তাহাজুদ নামাজ পড়ে ফজর নামাজ পরে আবার কোরআন সেই বইটি হাতে নিয়ে কোরআন পরে তারপরে আবার আবার দিনের কাজে বাসা থেকে বের হয়ে যান আর আমরা কি করি আমরা অনেক সময় বাসা থেকে তার নামাজও পড়ি না ফজল নামাজও পড়ি না সকালে ঘুম থেকে উঠেই বের হয়ে যাই কিভাবে মানুষকে ঠকাবো কিভাবে অন্যায় কাজে লিখতে হব আর সে থেকে বের হয়ে যা বের হয়ে বের হওয়ার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে এই শরীফ আমরা যদি দিনের আলোয় বা দিনকে যদি বিশ্বাস করি তাহলে ওই যে আপনাদের মত যদি আমরা নামাজ পড়ি ফজর নামাজ পড়ে যখন পায়ের সাথে বের হবো তখন মানুষের সাথে যদি আমরা সত্য কথা বলি মানুষকে যদি সত্যের পথ দেখাই তাহলে কিন্তু সমাজ আজকে কুলুষিত হয় না সমাজে মাদকের ছড়া হয় না কিশোরকে তৈরি হয় না গুন্ডা মাস্তান গডফার কিন্তু তৈরি হতো না তাই আমরা চাই আমরা বিশ্বাস করি আমাদের নবীক সাল্লু সালাম। যেমনটি করে আপনাদেরকে ভালোবাসেন আপনাদেরকে পছন্দ করেন আমরা চাই আপনাদের মাধ্যমে যেন আমাদের কতন সেই পছন্দটা করে থাকেন সেই জন্য আমাদের নেতা جناب তারকরামর যে নীতি আদর্শ তিনি যে 31 দফা দিয়েছে সেই 31 দফার ভিতর কিন্তু অনেক কিছু আমরা উৎপাদন করতে পারি উনি চান যে সমাজটা এমন ভাবে তৈরি হোক যেখানে মিথ্যা থাকবে না যেখানে অন্যায় থাকবে না যেখানে মানুষকে ঠকাতে পারবে না সেখানে গডফাদার কিশোর geng বা মাদকাসক্ত এগুলো কিছুই থাকতে না তিনি চাচ্ছে এইভাবে সমাজটাকে গঠন করতে আমরা চাই আমাদের নেতা জনাব তারেক রহমান যে এক্তিফা দিয়েছেন সেই এক্তিফা একটা বাস্তবায়নের মাধ্যমে আমরা যেন আপনাদের এ হাতে নিয়ে সমাজটাকে কি সুন্দর সমাজ গঠন করতে পারি আজকে যদি আমরা এই সমাজ থেকে মাদক মাদককে বিতাড়িত করতে বলি কিশোর geng বিতাড়িত করতে বলি সন্ত্রাসী গডফাদার কে করি আমরা শুরুটা চা পাঁচই আগস্টে শহীদ হচ্ছে শেখ হাসিনার দোষর অর্থাৎ স্বামী ওসমান তার সন্তান অয়ন ওসমানকে আমরা নারায়ণগঞ্জ থেকে করতে পেরেছিলাম আমরা চাই ঠিক তেমন ভাবে সারা যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকব এবং যে এখন যে সময়টি পেয়েছি এই সময়টি আপনাদের সাথে নিয়ে সমাজ গঠন করার পথে কাজ করে থাকবো আমরা সামনে যে ইলেকশন আসছে সেই ইলেকশনে আপনাদের একটা ভূমিকা থাকবে আপনাদের সেই ভূমিকাটি কি যে আপনার যাকে পছন্দ করবেন কিন্তু সাধারণ আপনারা যারা যাকে অপছন্দ করবেন তাকে সাধারণ মানুষ গ্রহণ করবে না আমরা চাই আপনাদের মাধ্যমে জনগণের কাছে যেতে জনগণের মানুষের মনের মনে কোটা জায়গা করে দিতে চাই যেমনটি করে আমন্ত্রণ নেতা ক্রমা সারা বাংলাদেশের সহ সকল শ্রেণীর মানুষ সকল স্তরের মানুষ বিশেষ করে তরুণদের যুবকদের মনের মনে করে জায়গা করে নিয়েছে আমরা তার অনুসারী হিসেবে নয় আমরা তার আদর্শের সৈনিক হিসেবে আমরা সেই জায়গাটি করতে চাই আপনাদের মাধ্যমে আমাদের জন্য দোয়া করবেন আমাদের নেতা জানা তারেক আমাদের জন্য দোয়া করবেন তিনি যেন সুস্থভাবে দেশে এসে আপনাদের মাঝে এবং আপনাদের পাশে নিয়ে সে যেন সমাজ রাষ্ট্র এবং রাষ্ট্র কাঠামোকে শক্তিশালী করতে পারে আমাদের